গভীর রাতে হাতির হানা, ক্ষতিগ্রস্ত প্রাথমিক বিদ্যালয়ের রান্নাঘর সহ এলাকার বেশ কয়েকটি বাড়ি। শুক্রবার গভীর রাতে ঘটনাটি ঘটেছে রাজগঞ্জ ব্লকের মান্দাদারি গ্রাম পঞ্চায়েতের ললিতাবাড়ি এলাকায়। জানা গিয়েছে, রাত প্রায় আড়াইটে নাগাদ একটি দাতাল হাতি ললিতাবাড়ি গ্রামে ঢুকে তাণ্ডব চালায়। হাতির তাণ্ডবে শিকারপুর ললিতাপাড়া প্রাইমারি স্কুলের রান্নাঘর ক্ষতিগ্রস্ত হয়। পাশাপাশি বেশ কিছু ঘরও ক্ষতিগ্রস্ত করে হাতিটি। এদিন গ্রামের বাসিন্দা সুশান্ত রায়ের পরিবারের সদস্যরা দুটি ঘরে ঘুমিয়েছিল। হঠাৎই ঘর ভাঙার আওয়াজে ঘুম ভাঙে তাদের। কোনো রকমে ঘর থেকে পালিয়ে প্রাণে বাঁচেন বাড়ির সদস্যরা। তবে দুটি ঘর, খাট ও আলমারি সহ বিভিন্ন জিনিস ভেঙে ফেলে হাতিটি। এছাড়াও ঘরে থাকা চাল ডাল সহ খাদ্য সামগ্রী সাবার করে। বেশ কিছুক্ষণ এভাবে তাণ্ডব চালানোর পর হাতিটি বৈকুণ্ঠপুর জঙ্গলে ফিরে যায়। হাতির তাণ্ডবে সবকিছু হারিয়ে দিশেহারা হয়ে পড়েছে দিনমজুর পরিবারটি। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন বন দপ্তরের আধিকারিকেরা। ঘটনার তদন্তের পাশাপাশি পরিবারটিকে সাহায্যের আশ্বাস দেন তারা।
অবস্থা দেখ দেখ কি কি করিস, একদম ডাইরেক্ট এসে শুট করেছে, মানে কোনো স্কোপ দেয়নি পালাবার, যে একটা কোনো পালাবার সুযোগ দেয়নি, একদম ডাইরেক্ট অ্যাভয়েড করেছে। ভাগ্যিস কাঠের ইয়া ছিল নাই, যদি কাঠের যদি মারা থাকিলে কালি।
কখন এসেছিল হাতি?
আড়াইটার দিকে।
তখন কি ঘুমিয়েছিলেন?
তখন ঘুমাইছিলাম।
আচ্ছা, তারপর কি দেখলেন?
ঘুম থেকে উঠে দেখি হাতি ঘরের মধ্যে। তারপর মেয়েটাকে বাঁচাতে গেলাম, বাঁচার পর তারপর মেয়েকে তো পারলো না, আমাকে একটা বাড়ি মারছে।
কয়জন ছিলেন তখন?
চারজন।
কোথায় বাড়ি মা?
হুম, হ্যাঁ, হাতে মারছে ডান হাতে।
হাতে? কতটা আতঙ্কে আছেন এখন?
হুম, এখন ভয়েই আছি।
ভয়ে আছেন তো? কি নাম আপনার?